Oraimo Spacebuds একেবারে নতুন চলে আসলো মডেল, ANC সহ একেবারে নতুন প্রোডাক্ট।
এবং এটা স্লাইড সিস্টেম হলো এই যে এরকম দেখেন, এভাবে স্লাইড করলেই অন হয়ে যাবে। আর এই যে লাইটিংটা দেখতেছেন, খুব কানে যখন দিবেন আর সাথে সাথে কিন্তু ANC কাজ শুরু করে দেবে। এটা 40 ঘন্টা ইউজ করতে পারবেন, মানে বাডস 11 ঘন্টা এবং বক্স আরো 29 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে যদি ANC ছাড়া ইউজ করেন। আর যদি ANC সহ ইউজ করেন তাহলে এই বাডসটা আপনাকে 8 ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে এবং বক্সটা 21 ঘন্টা। এবং গেমিং চাচ্ছেন, বিশেষ করে যারা গেম খেলে তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট একটা ইয়ারবাডস এটা নিতে পারেন, Oraimo Spacebuds। অবশ্যই মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ব্লুটুথ ভার্সন V5.4, একেবারে আপডেট ব্লুটুথ ভার্সন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর গোলভাবে।
আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা প্রোডাক্ট Oraimo Spacebuds OTW-630 ANC সহ 50 dB hybrid noise cancellation, একেবারে ANC সহ আপনি 1 বছর ওয়ারেন্টি সহ একেবারে নতুন একটা প্রোডাক্ট চলে আসছে ওরাইমোর। এর আগে আপনারা কিন্তু সেম এরকম একটা ডিজাইনের Oraimo FreePods 4 ইউজ করছেন, এটা একেবারে নতুন চলে আসছে। এটাতেও কিন্তু ANC আছে এবং এটাও আপনি ওরাইমো সাউন্ড অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো সাউন্ড কোয়ালিটি করে নিতে পারবেন। তো এটা আমরা আনবক্স করে দেখাচ্ছি এবং এটা চার্জ ব্যাকআপ কিন্তু আপনার এক চার্জে আপনার যে বাসটা, মানে আমি আপনাদেরকে খুলে দেখাই, আসলে না খুলে বোঝাতে পারবো না। তো এটা খুললেই দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু বক্সটা করছে ডিজাইনটা। এটা খুললে এই যে এখানে দিয়ে দিচ্ছে স্লাইড, মানে এইভাবে করে খুলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনটা করছে। এই যে খোলার সাথে সাথে এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করছে, দেখেন টাইপ সি পোর্ট দিয়েছে, চার্জিং পোর্ট টাইপ সি, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে। এবং এই উপরে যে ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা স্লাইড সিস্টেম হলো এই যে এরকম দেখেন, এইভাবে স্লাইড করলেই অন হয়ে যাবে। আর এই যে লাইটিংটা দেখতেছেন খুবই সুন্দর করছে লাইটিংটা। তো আমরা এটা পেপারটা সরাই, দেখেন লাইটিংটা কিন্তু আরো চমৎকার দেখা যাবে। তো এই পেপারটা ছুটে নিলাম, এই দেখেন, এই যে দেখছেন এখন লাইটিংটা আপ ডাউন করতেছে বারবার। এই যে এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে খুবই আকর্ষণীয় এবং একেবারে আপডেট মডেল ওরাইমোর একেবারে নতুন মডেল চলে আসলো। আর এই প্রথম কিন্তু আসার সাথে সাথে আমরা রিভিউ বের করে দিলাম। এবং এটার যে বাসের ডিজাইনটা দেখেন, ও বাসে কিন্তু ছোট করে ওরাইমো লেখা আছে, ওরাইমো, এবং যে ডিজাইনটা করছে খুবই সুন্দর ডিজাইন। এবং এটা আপনার কানে যখন দিবেন আর সাথে সাথে কিন্তু ANC কাজ শুরু করে দেবে। আপনার এটা যে ANC আলাদাভাবে কানেক্ট করা লাগবে এরকম কিছু না, কানে দেওয়ার সাথে সাথে আপনার ANC কোনো মিউজিক ছাড়াই কাজ শুরু করে দেবে। তো খুবই আকর্ষণীয়। এবং চার্জ ব্যাকআপটা যেটা বলতে নিলাম, এই যে এই বাসটা এক চার্জে আপনি 11 ঘন্টা ইউজ করতে পারবেন।
এবং এই বক্সটা সহ টোটাল আপনি এটা 40 ঘন্টা ইউজ করতে পারবেন, মানে বাডস 11 ঘন্টা এবং বক্স আরও 29 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে যদি ANC ছাড়া ইউজ করেন। আর যদি ANC সহ ইউজ করেন তাহলে এই বাডসটা আপনাকে 8 ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে এবং বক্সটা 21 ঘন্টা, তার মানে আপনার টোটাল 29 ঘন্টা পাচ্ছেন এটা ANC on করে রাখলে। আর যদি ANC of ছাড়া করেন তাহলে 40 ঘন্টা। এখানে কিন্তু পিছনে কিন্তু বিস্তারিত সবই দেয়া আছে, দেখেন এই যে up to 11 hours the case provide 29 hours ANC off. আর এই যে ANC on করলে আপনার টোটাল 21 ঘন্টা আর 8 ঘন্টা ব্যাকআপ দিবে। চার্জিং পোর্ট টাইপ সি এবং এটা কিন্তু ব্লুটুথ ভার্সন V5.3, মানে আপনি যখন এটা এইভাবে করে খুলবেন, খোলার সাথে সাথে কিন্তু আপনার ফোনে কিন্তু অটোমেটিক কানেক্ট চলে আসবে। V5.2 থেকে কিন্তু এই সিস্টেমটা শুরু হয়েছে, তো এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা কিন্তু ব্লুটুথ ভার্সন V5.4, sorry আমার ভুল হয়েছে, V5.4 মানে একেবারে আপডেট যে ব্লুটুথ ভার্সনটা, এই যে দেখে নেন V5.4। তো আপনারা একেবারে আপডেট ভার্সনটা এটাতে দেয়া হয়েছে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। এখানে কিন্তু QR code দেওয়া আছে, এটা অরিজিনাল কিনা সব কিছু দেখে শুনে নিতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এবং এই যে সাইডের কালার দেওয়া আছে, এটা হচ্ছে আপনার গ্রে কালার, মানে কালারটা যে করছে খুবই সুন্দর কালার, ব্ল্যাকও না, একটু গ্রে টাইপের করছে এবং ডিজাইনটা খুবই আকর্ষণীয় এবং চমৎকার। ANC সহ আপনার চার্জ ব্যাকআপ অনেক ভালো দিচ্ছে। মোটামুটি সব কোয়ালিটি মিলিয়ে অসাধারণ একটা ইয়ারবাডস তৈরি করলো এই প্রথম। তো আশা করি আপনার অবশ্যই পছন্দ হবে। যাদের পছন্দ হয়েছে বা বাজেট ভালো চাচ্ছেন, একটি বাজেটের মানে ভালো বাজেটের মধ্যে খুবই আকর্ষণীয় একটা ইয়ারবাডস নিতে ANC সহ এবং গেমিং চাচ্ছেন, বিশেষ করে যারা গেম খেলে তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট একটা ইয়ারবাডস এটা নিতে পারেন, Oraimo Spacebuds. অবশ্যই মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন স্ক্রিনশট দিয়ে। এবং এটার প্রাইসটা আমরা বলবো না, এটার প্রাইসটা দেখা যাচ্ছে নতুন আসছে তো দাম আপ ডাউন করতে পারে, সেক্ষেত্রে প্রাইসটা জানতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। প্রাইসটা আমরা ভিডিওতে বললাম না। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগছে এবং পছন্দ হয়েছে। যাদের বাজেট কম তাদের তো আর কিছু করার নাই, ওরাইমো কিন্তু আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে কম বাজেটের মধ্যে, চার্জ ব্যাকআপও খুব ভালো। তো আশা করি আপনারা ওগুলো পছন্দ হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ, আমরা আরও অনেক ভিডিও করার চেষ্টা করব। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই ফলো করবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আল্লাহ হাফেজ।